আলোচনা করব তুলা রাশির ষষ্ঠ ঘরে, সিক্সথ হাউসে রাহু এবং শনির যে জুটি তৈরি হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই জুটি থাকবে। এর ফলে তুলা রাশির কিছু ইতিবাচক আর কিছু নেতিবাচক প্রভাব পড়তে চলেছে তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেই নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। সর্বশেষে প্রতিকার আপনাদের বলবো কি করলে আপনারা ভালো থাকবেন। ষষ্ঠ ঘরটি সাধারণত শত্রু, রোগ, ঋণ এবং প্রতিযোগিতার প্রতিনিধিত্ব করে। এই ঘরে রাহু এবং শনির যে জুটি, সেই ক্ষেত্রগুলির ওপর প্রভাব ফেলতে পারে আপনার জীবনে। এই সংযোগের ফলে জাতক বা জাতিকাদের জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন ও চ্যালেঞ্জ দেখা দিতে পারে। মানসিক চাপ এবং অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। এই সংযোগের ফলে জাতক বা জাতিকাদের মধ্যে কঠিন পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা বৃদ্ধি পাবে। যে কোনো পরিস্থিতি আসুক না কেন বা যেরকমই পজিশান আসুক না কেন, আপনাদের মধ্যে সেই ক্ষমতা বৃদ্ধি পাবে সেই পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য। এই সময় আপনাদের যারা শত্রু আছে তাদেরকে পরাজিত করতে পারবেন। এই সময় যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন বা যে কোনো প্রতিযোগিতামূলক ম্যাটারের জন্য কিন্তু শুভ, আপনি সেই বিষয়ে জয়লাভ করবেন। যারা চাকরির গভর্নমেন্ট চাকরির পরীক্ষা দিচ্ছেন, আপনাদের চাকরির কিন্তু সাফল্যের যোগ রয়েছে। এই সময় কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনারা যে কোনো দিকে সাফল্য অর্জন করতে পারবেন। যে কোনো দিকে বলতে আপনার চাকরির দিকে হোক, আপনার বিদ্যার দিকে হোক, আপনার প্রেমক্ষেত্র হোক, আপনার বিবাহিত জীবন হোক, যে কোনো ক্ষেত্রে আপনার ধৈর্য এবং আপনার কঠোর পরিশ্রম আপনার সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
এই যোগের ফলে আপনার যে আইনি লড়াই চলছে, যারা মামলার মধ্যে জড়িত আছেন তারা লাভবান হবেন, তাদের জয়লাভ হবে। এই সময় আপনাদের কিছু স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে সমস্যা হতে পারে, বিশেষ করে নার্ভ সমস্যা, হাড়ের সমস্যা দেখা দিতে পারে। এই সময় যারা ঋণ চাইছেন বা ঋণ নিতে চাইছিলেন তাদের ঋণ হবে। আবার কারুর কারুর ক্ষেত্রে আর্থিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, মানে অর্থের একটা ক্রাইসিস কিন্তু আপনাদের মধ্যে থাকতে পারে। কর্মক্ষেত্রে যারা চাকরি করছেন তাদের সঙ্গে সহকর্মীদের বিরোধ দেখা দিতে পারে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে একটা সমস্যা দেখা দিতে পারে। মানসিক টেনশান একটা থাকবে, ভয়ও একটা আপনাদের মধ্যে কাজ করবে, মন সবসময় উতলা হয়ে থাকবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। এবার চলে আসি কি করলে আপনারা ভালো থাকবেন। শনিবার কালো পোশাক পরার চেষ্টা করুন বা কালো তিল আপনি দান করুন প্রতি শনিবার, আপনি ভালো থাকবেন। বা আপনি কালো রঙের কুকুরকে প্রতিদিন কিছু না কিছু খাওয়ান, তাহলে আপনাদের যেগুলো অশুভ প্রভাব সেই প্রভাব থেকে আপনি কিছুটা দূরে থাকবেন বা কিছুটা মুক্তি পেতে পারেন। তাহলে সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।